আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। বরাবরের মতো চলে আসলাম আপনাদের সামনে আরও একটি রেসিপি নিয়ে। আজকে আপনাদের সাথে শেয়ার করছি মচমচে খাস্তা সবজি সিঙ্গারার রেসিপি। ইফতারে বাইরে থেকে সিঙ্গারা না কিনে আপনারা বাসায় স্বাস্থ্যসম্মত উপায়ে এই সবজি সিঙ্গারাটা বানিয়ে নিতে পারবেন। সো দর্শক, আর কথা না বাড়িয়ে চলুন দেখে নেওয়া যাক রেসিপিটি। সিঙ্গারা বানানোর জন্য প্রথমেই খামির বানিয়ে নিচ্ছি। এর জন্য একটা বোলে নিয়ে নিলাম 3 কাপ ময়দা, কালো জিরা দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, লবণ দিচ্ছি পরিমাণ মতো। একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি শুকনো উপকরণগুলো। এবার দিয়ে দিচ্ছি 1/4 কাপ তেল। এবার হাত দিয়ে ময়দাটাকে ভালো মতো ময়ান করে নিব। আরও 1 টেবিল চামচ তেল অ্যাড করলাম। সিঙ্গারার খামিরের মধ্যে তেলটা একটু বেশি পরিমাণেই দিতে হয়। ময়দাটা ময়ান করে নেয়ার এই পর্যায়ে যখন দেখবেন যে হাতের মুঠোতে নিলে এভাবে দলা পেকে যাচ্ছে, তখন বুঝতে হবে যে এটা ময়ান হয়ে গেছে। এবার অল্প অল্প করে পানি দিয়ে খামিরটা বানিয়ে নিচ্ছি। ময়ান করার সুবিধার্থে হাতে একটু তেল নিয়ে নিলাম। তো এই পর্যায়ে খামিরটা রেডি হয়ে গেছে। এর ওপরে একটু তেল মেখে এখন এটা ঢেকে রেখে দিব প্রায় 1 ঘন্টার জন্য। খামিরটা রেডি করে চলে যাচ্ছি সিঙ্গারার ভেতরের স্টাফিং বা পুর রেডি করতে। পুরের জন্য এখানে নিয়েছি আমি পেঁপে, ছোট ছোট পিস করে কেটে নিয়েছি পেঁপেটাকে, গাজর নিয়েছি আর নিয়েছি আলু। আপনারা আপনাদের পছন্দ মতো অন্য সবজি যেমন মটরশুঁটি, ফুলকপি, মিষ্টি কুমড়া এগুলোও নিতে পারেন। প্যানে দিয়ে দিলাম 3 টেবিল চামচ তেল, 2টা তেজপাতা দিয়ে দিলাম আর 2 টুকরো দারচিনি দিলাম। হাফ টেবিল চামচ পাঁচ ফোড়ন দিলাম। নেড়ে চেড়ে এগুলো ভেজে নিচ্ছি। মশলাগুলো একটু ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পেঁয়াজ। বেশি সময় নিয়ে ভাজার দরকার নেই, পেঁয়াজটাকে জাস্ট ভেজে এর কাঁচা গন্ধটা দূর করে নিব। কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম 5 থেকে 6টা।
এই পর্যায়ে অল্প একটু পানি দিয়ে দিচ্ছি, তা না হলে মশলা পুড়ে যাবে। দিয়ে দিচ্ছি প্রায় 1 চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, হাফ চা চামচেরও কম পরিমাণ হলুদ গুঁড়া দিয়ে দিলাম। গরম মশলার গুঁড়া দিলাম হাফ চা চামচ, লবণ দিলাম হাফ চা চামচ, আদা বাটা দিলাম হাফ চা চামচ, জিরা বাটা দিলাম হাফ চা চামচ। অল্প একটু পানি দিয়ে নেড়েচেড়ে মশলাগুলো কষিয়ে নিচ্ছি। এই পর্যায়ে সবজিটা দিয়ে দিলাম। এবার এই সবজিটাকে নেড়েচেড়ে কষিয়ে নিব প্রায় 5 থেকে 7 মিনিটের মতো। তো কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর পানি দিয়ে দিচ্ছি। পানিটা বেশি পরিমাণে দেওয়ার দরকার নেই। এবার ঢেকে দিয়ে অপেক্ষা করছি সবজিগুলো সেদ্ধ হওয়া পর্যন্ত। মাঝে ঢাকনা খুলে নেড়েচেড়ে দিচ্ছি। লবণটা কম হয়েছিল, আরও হাফ চা চামচ লবণ অ্যাড করলাম। এই পর্যায়ে দেখতেই পারছেন সবজির পানি কিন্তু অনেকটা শুকিয়ে গেছে আর সবজিটাও সেদ্ধ হয়ে গেছে। চামচের সাহায্যে কিছু সবজিকে আমি এভাবে স্ম্যাশ করে নিচ্ছি, এতে করে সবজিটা খেতে বেশি ভালো লাগবে। সব শেষে দিয়ে দিচ্ছি কিছু ধনিয়া পাতা কুচি। সিঙ্গারা বানানোর জন্য সবজিটা এখন রেডি হয়ে গেছে। চুলা থেকে নামিয়ে সবজিটাকে ঠান্ডা করে নিব। চলে আসলাম সিঙ্গারা বানাতে। খামির থেকে লেচি কেটে নিচ্ছি। সিঙ্গারা বড় করে বানালে লেচিটাও বড় করে কাটতে হবে। রুটি বানানোর সুবিধার্থে একটু তেল মেখে নিলাম। এবার লম্বা সাইজ করে একটা রুটি বানিয়ে নিচ্ছি। সিঙ্গারার রুটিটা একটু মোটা করে বানাতে হবে, এটা পাতলা করা যাবে না। এবার রুটিটাকে দুভাগ করে কেটে নিলাম। খেয়াল করুন এটা কতটুকু মোটা করেছি। পানি দিয়ে ভালো মতো সিল করে নিচ্ছি এভাবে। পরিমাণ মতো পুরটা দিয়ে দিচ্ছি। আবারও পানি দিয়ে ভালো মতো এটা সিল করে নিতে হবে।
এই পর্যায়ে মাঝখানে একটা ভাঁজ দিলেই হয়ে যাবে সুন্দর একটা সিঙ্গারা। একইভাবে বাকি সিঙ্গারাগুলো বানিয়ে নিব। যারা প্রথম প্রথম বানাচ্ছেন তাদের হয়তো বা এটা এতটা ভালো হবে না, তবে কয়েকবার বানালেই একদম পারফেক্ট করে সিঙ্গারা বানাতে পারবেন। ভালো মতো সিল করতে হবে, তা না হলে সিঙ্গারা ভাজার সময় পুরটা বের হয়ে যেতে পারে। তো সবগুলো সিঙ্গারা বানিয়ে নিয়েছি, এবার ভেজে নেওয়ার পালা। সিঙ্গারা ভাজার জন্য প্যানে দিয়েছি পর্যাপ্ত পরিমাণে তেল। তেলটাকে হালকা গরম করে সিঙ্গারাগুলো দিয়ে দিচ্ছি। কোনোভাবেই কিন্তু গরম তেলে সিঙ্গারা দেয়া যাবে না, এটা অবশ্যই খেয়াল রাখবেন। এই পর্যায়ে চুলাটাকে একদম লো ফ্লেমে রেখেছি। তো এভাবে 5 থেকে 6 মিনিট সিঙ্গারাগুলোকে ভেজে নিব। 5 মিনিট পর সিঙ্গারাগুলোকে উল্টে দিচ্ছি। এই পর্যায়ে চুলাটাকে আমি মিডিয়ামের চেয়ে একটু কম আঁচে রেখেছি। তো এভাবে ঘন ঘন উল্টে পাল্টে এখন সিঙ্গারাগুলোকে ভেজে নিব। আর সিঙ্গারা ভাজার সময় একদম তাড়াহুড়ো করা যাবে না, একটু ধৈর্য সহকারে সময় নিয়ে সিঙ্গারাগুলো ভাজতে হবে, তাহলেই এগুলো একদম মচমচে এবং খাস্তা হবে। ঘন ঘন উল্টে পাল্টে দিতে হবে যাতে করে চারপাশ থেকে সিঙ্গারাগুলো ভালো মতো ভাজা হয়, এতে করে সুন্দর একটা কালারও আসবে। তো এই সিঙ্গারাগুলো হয়ে গেছে, এগুলো তুলে নিচ্ছি তেল থেকে। প্রতি ব্যাচ সিঙ্গারা ভাজতে আমার প্রায় 12 থেকে 15 মিনিটের মতো সময় লেগেছিল। সো দর্শক, আশা করি রেসিপিটি আপনাদের কাজে লাগবে। আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।